ভাই এই পাখিটা কি বিক্রি করার নিয়ত আছে কিনা?
জি ভাই, বিক্রি করবো এটা।
আচ্ছা, কত টাকা হলে সেল করলেন এই পাখিটা?
এটা 25,000 টাকা যাচ্ছি প্রতি
25,000 টাকা। আর দামাদামি তো ভাই সুযোগ আছে নাকি?
অল্প কিছু সুযোগ আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল পাখির দরদাম। আমি মোহাম্মদ ফজল রাব্বি চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। পাখির সন্ধানে চলে আসছি আমার বড় ভাইয়ের সেটআপে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে আজকে কি কি পাখি আমার ভাই দেখায়। আর ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আর ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর করে খামারটা ভাই সেট করছেন। আর ভাই এখানে কত মিউটেশনের পাখি আছে?
প্রায় 7-8 মিনিট আছে।
7-8 মিউটেশনের পাখি আছে মাশাআল্লাহ। আর ভাই এই পাখিগুলো তো শখ করে পালন করেন, আবার বিক্রিও করেন।
জি
আচ্ছা, আমার পাখির দরদামে যে দর্শকগুলো আছে প্রতিটা পাখির দাম ও মিউটেশন আপনি বলে দিবেন। আর ভাই কিভাবে খামারটি শুরু করলেন এই বিস্তারিত আমি ভাইয়ের কাছে জানতে চাবো। হাতে চমৎকার একটি পাখি দেখছি, কোকাটেল পাখি গেরে।
আর জি ভাই,
ভাইয়ের বয়স কেমন হলো?
এটা বয়স 40 দিন।
40 দিন বয়স হলো। আর ভাই বাচ্চাগুলো আপনি কত টাকা করে সেল করেন?
এগুলো 1200 টাকা পিস সেল করি।
1200 টাকা পিস। আমার হাতে একটা চমৎকার লটিনোর বেবি আছে। এই বেবিটার বয়স কেমন হলো ভাই?
এটা 40 দিন, 45-40 দিন এরকম।
40-45 দিন। ভাই এটা কত টাকা হলে বিক্রি করবেন?
এটা 1700 টাকা বিক্রি করবো।
1700 টাকা হলে বিক্রি করবেন। আর ভাইয়ের কাছে আরো অস্থির অস্থির কিছু পাখি আছে, প্রতিটা পাখি দাম আমি আপনাদেরকে জানাবো, অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আর ভাইয়ের কাঁধে একটা চমৎকার পাখি দেখছি ভাইয়া, সানকোনের পাখি।
জি ভাইয়া,
ভাই অনেক দেখলাম সুন্দর উঠতেছে ভাইয়া, আর মাশাআল্লাহ অনেক চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাঁধে বসে থাকে সব সময়।
জি ভাইয়া,
আর ভাই এই পাখিটা কি বিক্রি করার নিয়ত আছে কিনা?
জি ভাই, বিক্রি করবো এটা।
আচ্ছা, কত টাকা হলে সেল করলেন এই পাখিটা?
এটা 25,000 টাকা যাচ্ছি প্রতি
25,000 টাকা। আর দামাদামি তো ভাই সুযোগ আছে নাকি?
অল্প কিছু সুযোগ আছে।
অল্প কিছু সুযোগ আছে। আর ভাইয়ের খামারে মাশাআল্লাহ অনেক পাখি আছে, প্রতিটা পাখির দাম আমি আপনাদেরকে জানাবো। মাশাআল্লাহ অনেক সুন্দর করে ভাইয়ের সেটআপটা করছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে আছে, পিছনে আছে। আমরা দেখি ভাই কোন পাখি দিয়ে শুরু করা যায়, কোকাটেল দিয়ে শুরু করবো?
জি ভাই,
আর নাহলে আমরা এখানে গ্রিন চেক কুমোর আছে, গ্রিন চেক দিয়ে আমরা শুরু করি। ভাই এখানে একটা চমৎকার গ্রিন চেক দেখছি, এটা বয়স কেমন হলো?
এটার বয়স 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। আচ্ছা ভাই এটা কত টাকা হলে সেল করবেন?
এটা চাচ্ছি হলো 7,000 টাকা।
7,000 টাকা চাওয়া দাম।
জি,
পাইনাপেল দেখছি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটার বয়স কেমন হলো ভাই?
এটাও 7 থেকে 8 মাস এরকম হবে।
7 থেকে 8 মাস নিউ মডেল আর কি।
জি জি, নিউ অর্ডার।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কত টাকা হলে সেল করবেন?
এটা 6.5।
6,500 টাকা হলে সেল করবেন।
জি,
মাশাআল্লাহ অসাধারণ কালার। এটা ডিএনএ করা নেই, আপনাদের যাদের দরকার অবশ্যই ভাইকে বলবেন ডিএনএ করে দিবে। আর ডিএনএ খরচটা আলাদা দিতে হবে। ভাই মাশাআল্লাহ এখানেও আরেকটা কোকাটেলের পাখি দেখছি, চমৎকার জোড়া। ভাই এটার বয়স কেমন হলো?
এটা 9 থেকে 10 মাস বয়স এই জোড়াটা।
9 থেকে 10 মাস বয়স হলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নর্ম মাদি কনফার্ম আছে তো ভাই নাকি?
একদম কম একদম কম।
নর্মালি কনফার্ম আছে ভাই। এটা কত টাকা হলে সেল করবেন?
এটা চাচ্ছি হলো ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা পড়বে।
জি,
আর মাশাআল্লাহ অসাধারণ কালার, সাইজ অনেক বড়, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর এখানে বাইরের কাছে অনেক পাখি আছে, আমরা প্রতিটা পাখি আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর এখানে আরো কোকাটেল আছে, এখানে আছে গেরে কোকাটেল, দুটাই মেল।
এটা হলো দুটাই মেল। জি,
আচ্ছা, মেলগুলো ভাই কেমন পড়বে?
মেলগুলো এগুলো ২,০০০ টাকা পিস।
২,০০০ টাকা পিস। আর এখানে আরো কি পেয়ার আছে, এটা কি পেয়ার না সিঙ্গেল?
এটা পেয়ার, পেয়ার।
আচ্ছা, পেয়ারটা কেমন পড়বে?
এই পেয়ারটা পড়বে ৪,০০০ টাকা।
পেয়ারটা পড়বে ৪,০০০ টাকা। অসাধারণ কালার দেখতে পাচ্ছেন। আর ভাইয়ের কাছে হিউজ পরিমাণ পাখি আছে, উপরে আরো অনেক পাখি আছে, আমরা এখানে আরো পাখি দেখাবো আপনাদেরকে। আর এখানেও একটি জোড়া দেখছি ভাইয়ের কাছে কোকাটেল। ভাইয়ের কাছে কোকাটেল পাখির কালেকশনটা বেশি।
জি জি,
আর ভাই এই পেয়ারটার বয়স আর বিস্তারিত বলেন, দাম কত পড়বে?
এটা ৯ থেকে ১০ মাস, এরকম তিন জোড়া আছে ৯ থেকে ১০ মাস বয়স।
জি ভাই,
এই তিন জোড়ার দামই আমি ৫,৫০০ করে চাচ্ছি।
মানে তিন জোড়ার দামে আপনি ৫,৫০০ করে চাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া,
জি, জোড়া ৫,৫০০। এটা সেম, এটা সেম ৯ থেকে ১০ মাস।
এখান থেকে এটা আছে সেম, এটা সেম বয়সেরই পাখি। আর ভাইয়ের কাছে কিছু বার্জিকা পাখি দেখছি, এগুলো ডিম পারছে নাকি ভাই?
জি, এটা ডিম পারবে, হাঁড়িতে আছে।
ডিম পারবে আর কি। আচ্ছা, এই পাখিগুলো আপনি কত টাকা বিক্রি করেন?
এগুলো ৮০০ টাকা জোড়া।
৮০০ টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে হিউজ পরিমাণ বার্জিকার কালেকশন আছে। এখানে আছে লটিনো। আর ভাই লটিনো কেমন পড়ে?
এটাও ৮০০ টাকা জোড়া।
ভাই লটিনো ৮০০ টাকা জোড়া।
জি,
লটিনোর দাম তো ভাই আরো নর্মালি আরো বেশি হয়, অফার পেয়ে যাবে।
না, এটা অফার প্রাইস দিলাম, সমস্যা নেই।
ভাই এখানে চমৎকার বার্জিকা দেখছি, এগুলো কালার গুলো তো অনেক সুন্দর।
জি
আর এগুলো প্রাইসটা কেমন পড়বে ভাই?
জি, এটা ৮০০ টাকা জোড়া।
এটার রেটটা কত পড়বে? ৮০০ টাকা জোড়া। আচ্ছা, এখানে ভাই চমৎকার আরেকটি জোড়া দেখছি,
এটা দুটা বাচ্চা দিছে, দুটা বাচ্চা আছে।
দুটা বাচ্চাও আছে ভাই।
জি,
আর ফ্যামিলি প্যাকেজটা কত হলে বিক্রি করবেন?
এই প্যাকেজটা ১২০০ টাকা রাখতে পারবো।
ফ্যামিলি প্যাকেজটা পড়বে ১২০০ টাকা।
জি,
আর এখানে আরো একটি জোড়া আছে ভাইয়ের কাছে বাজিকার, কয়েকদিন পরে ডিম ফুটবে আর কি, রানিং পেয়ার।
এটা ডিম ফুটবে কয়েকদিন পরেই। হ্যাঁ, এটা ডিম পারবে, রানিং পেয়ার, একদম রানিং পেয়ার।
এই পেয়ার গুলো কেমন পড়বে?
এটা ১২০০ থেকে ১৩০০ টাকার মধ্যে বিক্রি হবে।
১২00-১৩০০ টাকার মধ্যে বিক্রি হবে। আর ভাইয়ের এখানে চমৎকার একজোড়া লাভবার দেখছি ভাই, এটা বয়স কেমন হলো ভাই?
এটা রানিং, ফুল রানিং পাখি।
ফুল রানিং পাখি। আর ভাই লাভবারের জোড়াটা কত যাচ্ছেন?
নাম্বারটা ৫.৫০ চাচ্ছিলাম, ৫,৫০০।
৫,৫০০ টাকা চাওয়া দাম, অবশ্যই আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর ভাই এখানে লাভবার্ড এক জোড়া দেখলাম হাড়ির ভিতরে ঢুকে আছে, এটা মানে ডিম পারছে নাকি পারবে?
জি, পারবে ইনশাআল্লাহ।
পারবে আর কি। আর এই পেয়ারটা কত টাকা হলে বিক্রি করবেন ভাই?
এটাও ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা হলে বিক্রি করবেন, রেডি না করলেন।
রেড অফলাইন।
ভাই এখানে নিউ মডেল একটা পাখি দেখছি গেরে, এটা কি নর্মালি কনফার্ম আছে?
জি জি, নর্মাল কনফার্ম আছে।
কনফার্ম আছে। এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
এই পেয়ারটা চাচ্ছি হলো ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা। ভাই অনেক দাম কম বলেও দিছে, মাত্র ৩,০০০ টাকা ককাটেল পাখি নিউ এডেল। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অসাধারণ কালার। ভাই উপরে আরো একটি জোড়া আছে,
এটাও নিউ অ্যাডাল্ট।
এটাও নিয়ে যান।
জি, সেম দাম।
দাম কি সেম পড়বে? সেম দাম পড়বে। আর বাইরের উপরে আরো একটি জোড়া আছে, এটা অ্যাডাল না ভাই?
এটা অ্যাডাল্ট। জি,
আচ্ছা, অ্যাডাল পেয়ারটা ভাই কেমন পড়বে?
এই জোড়াটা পড়বে ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা পড়বে। আচ্ছা, বাইরের উপরে আমি এখানে আরো এক জোড়া পাইনাপেল দেখছি। আর এই পাইনাপেলটা ভাই কত হলে বিক্রি করবেন?
এই পাইনাপেলটা যাচ্ছে ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা যাচ্ছেন,
এটা একদম ১৭ মাস বয়স, এটা রানিং একদম ফুল।
একবার রানিং পাখি আর কি। ভাই মাশাআল্লাহ, এখানেও চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি আছে। ভাই এটা কি রানিং হয়ে গেছে নাকি?
জি, এটা রানিং পাখি, ডিম বাচ্চা করছে আগে।
রানিং পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিম বাচ্চা আগে করছে। আর এই পেয়ারটা ভাই কত টাকা করে সেল করবেন?
এই প্যাটা যাচ্ছিল ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা যাচ্ছেন।
জি,
আর এদিকে একদম না কিছু দামাদামি করা যাবে, অল্প কিছু কম রাখা যাবে।
অল্প কিছু কম রাখা যাবে।
ভাই মাশাআল্লাহ, এখানে চমৎকার আরেক জোড়া লাভবার্ড পাখি দেখছি, অসাধারণ কালার। ভাই এই পেয়ারটা কি কত টাকা করে সেল করবেন?
এটা ৪,৫০০ টাকা যাচ্ছে, একদম কম দামে দিয়ে দিলাম।
মাত্র ৪,৫০০ টাকায়।
জি,
মাত্র ৪,৫০০ টাকা আপনারা লাভবার্ড পাখি পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন। ভাই মোটামুটি যে পাখিগুলো আছে প্রতিটা পাখির দামই অনেকটা কম বলছে। আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নেওয়ার চেষ্টা করবেন। এখানেও আরেক জোড়া পাখি আছে,
এটা ৪,০০০ টাকা।
এই জোড়াটা পড়বে ৪,০০০ টাকা। ভাই লাভবার্ড গুলোর বয়স কেমন হলো?
এগুলা রানিং ভাই, ডিম বাচ্চা করা।
সব রানিং পাখি ডিম বাচ্চা করা। ভাইয়ের কাছে দেখতেছি এখানে এক খাঁচা অনেকগুলা বার্জিকা পাখি আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
এগুলা মেল পাখি বেশি এখানে, যাদের সিঙ্গেল মেল লাগে তারা মেল নিতে পারবে।
সিঙ্গেল মেল লাগলে নিতে পারবে। মেল গুলো ভাই কেমন পড়বে?
এগুলা মেল পার পিস পড়বে ৩৫০ টাকা করে।
পার পিস পড়বে ৩৫০ টাকা করে। অসাধারণ কালার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একদম রানিং পেয়ার।
জি
ভাইয়ের কাছে এখানে চমৎকার এক জোড়া জামা পাখি দেখছি, ফল।
জি,
এই পাখিটা কত টাকা করে সেল করবেন?
এটা ১৩০০ টাকা পিস বিক্রি করবে।
১৩০০ টাকা করে সেল করবেন।
জি
আর ভাই ফল পাখির দাম কত মূলত তো বেশি থাকে ভাই, ১৩০০ টাকা পাচ্ছেন,
জি, ২০০০, ২০00, ১৮০০ দাম থাকে, আমি ১৩০০ টাকা দিয়ে দিলাম।
১৩০০ টাকা আপনি দিয়ে দিবেন। অসাধারণ কালার আপনি দেখতে পাচ্ছেন ফলের ভিতরে। আর এখানে কিছু লটিনো বাজিগার আছে ভাইয়ের কাছে। আর লটিনো বাজিগার গুলো ভাই কত টাকা করে সেল করবেন?
এগুলো রানিং, এগুলো একসাথে সব রাখা হয়েছে, জোড়া জোড়া দিলে ডিম বাচ্চা শুরু করবে। এগুলো ৮০০ টাকা করে জোড়া।
মানে রানিং পেয়ার গুলো পড়বে ৮০০ টাকা জোড়া, যেটাই নেবেন আপনারা ৮০০ টাকা জোড়া পড়বে।
জি,
ভাইয়ের কাছে হিউজ পরিমাণ লটিনোর কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলা বয়স একটু কম, এগুলো ৫ থেকে ৬ মাস বয়স।
জি ভাই,
এগুলা জোড়া পড়বে ৭০০ টাকা করে।
৭০০ টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, বাইরে এখানেও আরেক জোড়া লাভবার্ড আছে, আমরা এই লাভবার্ডটা দর্শকদেরকে দেখাতে পারিনি। আর এই লাভবার্ডটা ভাই আপনি কত টাকা বিক্রি করবেন?
এটা ৫.৫।
৫.৫ হলে আপনি বিক্রি করবেন।
জি জি, একদম রানিং, এটা ডিম বাচ্চা করা।
আর এটাও রানিং হয়ে গেছে। ভাই মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু রানিং কোকাটেল পাখি দেখছি। আর সাইজ দেখে মনে হচ্ছে রানিং, রানিং হয়ে গেছে।
জি ভাই, রানিং।
আচ্ছা, রানিং পেয়ার গুলা কত টাকা করে সেল করবেন?
এটা ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। ভাই আগে কি ডিম বাচ্চা করছিলেন?
জি, ডিম বাচ্চা করছে আগে।
ডিম বাচ্চা করা হয়েছে না? মাশাআল্লাহ, যারা রানিং পাখি খুঁজছেন অবশ্যই এই পাখিগুলো নিতে পারেন।
পাখির কালার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ের এখানে উপরে প্রায় 4 জোড়া পাখি আছে, 4 জোড়া রানিং না ভাই?
এই 4 জোড়া রানিং একদম। জি
এগুলো সব সেম দামি ভাই?
জি, সেম দাম সব,
সেম দামি পড়বে 6.5 করে।
6.5 করে।
এখানে 4 জোড়া আছে ভাইয়ের কাছে, 4 জোড়ায় পড়বে 6,500 করে। আপনারা পাখিগুলো দেখতে পারলেন। ভাইয়ের কাছে আরো পাখি আছে, আমরা এই পাখিগুলো আপনাদেরকে দেখাবো। ভাইয়ের কাছে কোকাটেল পাখিগুলো একটু বেশি পরিমাণে, আর অন্য অন্য পাখিও আছে এখানে। যেমন আরো কিছু ভাইয়ের কাছে পাখি আছে
বাজিগার
এখানে ভাই, কিছু বার্জিকার আছে। ভাইয়ের যে বার্জিকার পাখির কালার গুলো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে অনেক কালেকশন করে পাখিগুলো মানে আপনি কিনেন। আচ্ছা, এই পেয়ারগুলো কেমন পড়বে?
এটা 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া পড়বে মাশাআল্লাহ ভাই।
জি,
এখানে আরো একটি জোড়া আছে ভাইয়ের কাছে,
এটা ডিম পারবে রিসেন্টলি।
রিসেন্ট ডিম পারবে।
জি
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কি 800 টাকায় পড়বে?
জি, এটা 800 টাকা। ডিম পাড়ার পরে যদি বাচ্চা হয় তখন দাম একটু বাড়বে।
আচ্ছা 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 ভাই এখানে দেখছি মনে হয় বাচ্চা দিয়ে দিছে ভাই,
জি, এটা বাচ্চা আছে দুইটা।
বাচ্চা দিয়েছে না ভাই?
জি, এটা 1200 টাকা যাচ্ছে।
আচ্ছা, এই পেয়ারটা ভাই কত টাকা সেল করবেন? মানে ফুল প্যাকেজটা 1200 টাকা, 1200 টাকা।
সেট আপ সহ পুরো প্যাকেজটা 1200 টাকা।
আর এখানে যে কোকাটেল পাখিগুলো আছে আপনারা দেখতে পারলেন ভাইয়ের কাছ থেকে, অবশ্যই নিতে পারবেন। আর ভাইয়ের কাছে আরো অ্যাভেলেবেল অনেক পাখি থাকে, আজকে অনেক পাখি বিক্রি হয়ে গেছে। আর এখানে যে পাখিগুলো আছে আপনাদের যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া খুব শর্ট টাইমের ভিতরে ভিডিওটা করলাম, নামাজের সময় হয়ে গেছে অলরেডি, আজান দিবে এখন। বাইরে খামারটা কতদিনে তৈরি করলেন?
এটা প্রায় 1 বছরের মতো, আরো বেশি হয়েছে
1 বছরের মতন হয়ে গেছে খামারটা করার। আর সামনে কি আরো বড় কোনো টার্গেট আছে না এটা নিয়েই থাকবেন?
ইনশাআল্লাহ। না, আরো বড় হবে ইনশাআল্লাহ।
আরো বড় কোনো টার্গেট আছে। আচ্ছা ভাই কি মূলত এখন ব্রিডিং এর দিকে বেশি নজর দিচ্ছেন না বিক্রির দিকে?
আমার বিক্রির দিকে বেশি নজর আর কি,
বিক্রির দিকে বেশি নজর, মানে আপনি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে এগুলা সেল,
খামার থেকে একদম সরাসরি খামার থেকে কালেক্ট করে তারপর সেল করি।
আচ্ছা সরাসরি খামার থেকে এনে সেল করেন, কারণ খামারে তো আর এক জোড়া পাখি বিক্রি করেন না, আপনাদের দেখা গেলো অনেক পাখি নিতে হয়, নিয়ে পরে আপনার খুচরা খুচরা বিক্রি করতে হয়।
না, একসাথে অনেক পাখি নিতে হয়।
আচ্ছা ভাইয়ের যে খামারটা আছে, যারা পাখি নিবে কিভাবে নিবে, লোকেশন, আপনার মোবাইল নাম্বার আমার দর্শকদের একটু বলে দিবেন। আর পাখির দরদাম ইউটিউব চ্যানেল থেকে আসলে আপনি কি কি অফার দিবেন? অলরেডি আমার একটি অফার চলছে, যারা আমাদের ভিডিও দেখে কমেন্ট করে মোবাইল নাম্বারটি দিয়ে দিবে, আমরা 100টি পুরস্কারের ব্যবস্থা রাখছি। এই বিষয়ে যদি ভাই কিছু বলেন,
আমি শুরু থেকে বলি, ভাইয়া বলছে যে লোকেশন, আমার লোকেশন মিরপুর 10 ফকিরবাড়ি। এটা হলো মিরপুর 10 গোলচক্কর থেকে একটু সামনে আগাইলে আড্ডার পাশে ঘেঁষা যে গলিটা আসছে, গলির সামনে আগাইলে আমার লোকেশন।
মানে সিটি কর্পোরেশনের পিছনে শর্টভাবে বললে,
জি, পিছনে। আর হলো আমার যোগাযোগ মাধ্যম হলো আমার নাম্বার বলে দিচ্ছি 01979948889। এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু আছে এই নাম্বারে। আর এমনিতে আমার একটা ইউটিউব চ্যানেল আছে পাখির ঝাঁক, হ্যাঁ, এই চ্যানেল থেকে আপনারা পাখি নিতে পারবেন। পাখির ঝাঁক ফেসবুক পেজও আছে, এই পেজেও নক দিলে ইনশাল্লাহ পাখি দেওয়া যাবে।
মানে ইউটিউব চ্যানেলও ফেসবুক পেজ একই নামে, অবশ্যই ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন, ভাইয়ের ইউটিউব চ্যানেলেও কন্টিনিউ ভিডিও ছাড়ে, অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
একই নামে আছে দুটো।
আপনারা আমার যে দর্শকগুলো আছেন সবার কাছে আমি রিকোয়েস্ট করবো।
আর ভাইয়া যে অফারটা দিছে, ভাইয়া 100 টাকা পুরস্কার দিবে।
আর
তো ভাইয়ার চ্যানেল থেকে ভাইয়ার নাম বললে ইনশাল্লাহ আমি পাখির মধ্যে একটা ভালো একটা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ, ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেবো,
ইনশাআল্লাহ ভালো একটা ডিসকাউন্ট করে দিব ভাই বলে দিছে। পাখির দরদাম থেকে যারাই ফোন দিবেন চ্যানেল নামটা বললে অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট থাকবে নাকি?
ভালো একটা ডিসকাউন্ট দেবো। চ্যানেল নামটা বললে ইনশাল্লাহ ভালো একটা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাইকে অনেক ধন্যবাদ, অনেকটা সময় দিলেন আমাকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।